আজকে আপনাদের শেখানো হবে সিএসসি Digipay 4.1 ভার্সনে কিভাবে আপনার টাকা নিজ অ্যাকাউন্টে ট্রান্সফার করবেন। এখানে যে সমস্ত অপশানগুলো দেখাচ্ছে এর মধ্যে কোনগুলো অ্যাক্টিভ আছে আগে জেনে নেন। আপনারা হয়তো অনেকেই ভাবছেন যে সব অপশানই অ্যাক্টিভ আছে, না, সবগুলো নেই। তো এক্ষেত্রে আপনাকে জানতে হবে কোনগুলো অ্যাক্টিভ আছে। এই অপশানটা অ্যাক্টিভ আছে। এরপরে দেখতে পাচ্ছেন এই যে Money Transfer অপশানটা আছে, এই অপশানটাও লঞ্চ হয়ে গেছে অলরেডি, ঠিক আছে। Money Transfer অপশানে আপনি কাজ করতে পারবেন এবং ব্যালেন্স ইনকোয়ারি যে অপশানটা আছে এটাতে কাজ করতে পারবেন। এবং যে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট ওপেনিং অপশান, এটা এখন কাজ হচ্ছে না। তাহলে আপনারা এই তিনটে অপশান কাজ করতে পারছেন অলরেডি। তো এর মধ্যে আমরা এখন দেখব যে কিভাবে আপনারা Digipay থেকে টাকা ট্রান্সফার করবেন, ঠিক আছে। তো এক্ষেত্রে আমরা সর্বপ্রথম করব কি, Digipay সফটওয়্যারটা ওপেন করে নেব। Digipay সফটওয়্যার আপনার কম্পিউটারে ওপেন করবেন। আমি এখন Digipay খুলছি। Digipay ডবল ক্লিক করে খুলে নেবেন। এরপর Digipay খুলে গেল। এখানে আপনার সিএসসি আইডি দিয়ে দেবেন, সিএসসি আইডি দিয়ে দেবেন। এরপরে এখানে আপনি I here by click করে স্ক্যান করবেন আপনার বাটন। এখানে দেখাচ্ছে please wait for 6 second. এই 6 সেকেন্ড ওয়েট করবেন আপনি, কারণ এটা নতুন একটা নিয়ম হয়েছে। তো 6 সেকেন্ড আপনাকে ওয়েট করতে হবে। যেটা দেখাবে যত সেকেন্ড তত সেকেন্ড ওয়েট করার পর হাতের ছাপ দেবেন। হাতের ছাপ আমি দিলাম, 6 সেকেন্ড যেহেতু হয়ে গেছে। এরপরে প্লিজ ওয়েট দেখাচ্ছে। এরপর আপনার ফোনে একটা ওটিপি যাবে, one time password log in হওয়ার জন্য। আমার ফোনে অলরেডি ওয়ান টাইম পাসওয়ার্ড চলে এসছে, আমি দিয়ে দিচ্ছি 993742, 993742। এটা দেওয়ার পর ভ্যালিডেট ওটিপিতে ক্লিক করবেন। করার পর ওটিপি ভ্যালিডেশন সাকসেসফুল দেখিয়ে দেবে। ওরপর ক্লোজ করে দেবেন। ক্লোজ করলে অটোমেটিক আপনার পোর্টাল লগ ইন হয়ে যাবে। এরপর আপনারা দেখতেই পাচ্ছেন এখানে যে অপশানটা দেখাচ্ছে যে আমার ব্যালেন্স কত এখানে শো হচ্ছে, 1607 টাকা 83 পয়সা ব্যালেন্স আছে। আমি অলরেডি আজকের দিনে আমার PASSPOOK ওপেন করে, মানে অলরেডি আমার অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করে নিয়েছি, সেটা আমি দেখাচ্ছি কিভাবে। তো এখান থেকে আপনারা দেখতে পাবেন যে এই যে আমি PASSPOOK অপশানে গেলাম, এখানে দেখুন আজকের ডেটে আমি PASSPOOK ওপেন করেছি। এখানে যেটা দেখতে পাচ্ছেন এই যে অ্যামাউন্টটা আজকের ডেটে আমি 10,000 টাকা ট্রান্সফার করেছি আমার নিজ অ্যাকাউন্টে। টাইম হচ্ছে 9টা 45 54 সেকেন্ড, 54 মিনিট 51 সেকেন্ড আজকের ডেটে করেছি। তো আরও একবার আমি করব, তো এটা হয় নাকি আপনারা দেখুন।
এরপর আপনারা যাবেন, এখন আমার আছে 1607 টাকা ব্যালেন্স, পে আউট অপশানে যাবেন, এখানে আবার সিএসসি আইডিটা আপনার দেবেন, দেওয়ার পর আমি 1500 টাকা উইথড্রয়াল মারছি। এরপর এখানে ডুয়াল ফিঙ্গারে মারবেন, I hair way মারবেন, আইএমপিএস মোডে মারবেন, 5 টাকা চার্জ কাটবে আপনাদের। তো এরপরে স্ক্যান ফিঙ্গারে ক্লিক করবেন। স্ক্যান ফিঙ্গারে ক্লিক করলে আপনার হাতের ছাপ দিতে হবে, হাতের ছাপ দুবার নেবে, নেওয়ার পর একটা বিপ আওয়াজ দেবে, এরপরে আপনার মেসেজটা শো হবে। প্লিজ ওয়েট দেখাচ্ছে, ওয়েট করতে হবে, insufficient Digipay balance, unable to proceed with transaction. তো এখানে বন্ধুরা বুঝতেই পারছেন আমার 1600 টাকা ব্যালেন্স আছে, এরপরেও আমি টাকা 1500 টাকা ট্রান্সফার করতে পারছি না। তো এখানে বিষয়টা হচ্ছে আমার 11,600 টাকা ছিল, আমি 10,000 টাকা ট্রান্সফার করেছি, আমি 1500 টাকা ট্রান্সফার করলাম, এরপরেও ট্রান্সফার হলো না। আমি এরপর আপনাকে মেরে দেখাচ্ছি 1000 টাকা, অনলি 1000, 1600 টাকা ব্যালেন্স আছে, 1000 টাকা আমি স্ক্যান করে দেখাচ্ছি আমার হাতের ছাপ দিয়ে হয় নাকি। হাতের ছাপ দিলাম, এরপর 1000 টাকা হয় নাকি দেখুন, এখানে দেখতে পাচ্ছেন আমার হাতের ছাপ নিয়েছে অলরেডি। 1000 টাকা মারার পর এখানেও বলছি insufficient Digipay balance, unable to proceed with transaction, 1000 টাকা হচ্ছে না। এরপর আমি করছি কি, সাপোজ আমি 500 টাকা মেরে দেখছি যে আমার 1000 টাকা ব্যালেন্স থাকবে, 500 টাকা আমি অলরেডি তুলবো। স্ক্যান মারলাম, এরপর হাতের ছাপ দিলাম, হাতের ছাপ নিয়ে নিয়েছে। এরপরে দেখতে পাচ্ছেন এরপরেও হবে না, কারণ হচ্ছে এরা মিনিমাম 1500 টাকা এখন ব্যালেন্স রাখতে বলছে। এরপর আমি 100 টাকা মারবো, অনলি 100, কারণ আমার 1600 টাকা ব্যালেন্স আছে। যদি 1500 টাকা লিমিট হয়, 4 সেকেন্ড ওয়েট করতে বলছে, 4 সেকেন্ড হয়ে গেছে অলরেডি। এরপর আপনারা দেখতে পাচ্ছেন আমি 100 টাকা মেরেছি, স্ক্যান অপশানে ক্লিক করলাম, এরপর 100 টাকাটা হয় নাকি আমরা দেখব। 100 টাকাটা আমি মেরে দিয়েছি অলরেডি। এরপর দেখুন এখানে কি দেখাচ্ছে, প্রসেসিং চলছে, এখানে দেখতেই পাচ্ছেন প্রসেসিং চলছে। আমার ফোনে অলরেডি একটা মেসেজ ঢুকে গেছে, অবশ্যই টাকার মেসেজই হবে, আপনাদেরকে এটাও দেখাবো। টাকার মেসেজই ঢুকেছে, 100 টাকা আমার অ্যাকাউন্ট অলরেডি ঢুকে গেছে, এখানে প্রসেসিং দেখাচ্ছে বন্ধুরা। তাহলে দেখতেই পাচ্ছেন 1500 টাকা মিনিমাম ব্যালেন্স রেখে আপনার অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করতে হবে। আমার অ্যাকাউন্টে যে মেসেজটা এসছে, your account number is credited by 100 27/10/2019 by C link mobile number দিয়ে সিএসসি গভর্নেন্স ইন্ডিয়া দিয়ে আইএমপিএস রেফারেন্স নাম্বারটা দিয়ে দিয়েছে। তো এখানে প্লিজ ওয়েট দেখাচ্ছে, এটা প্লিজ ওয়েট দেখালেও একটু পরে সাকসেস হয়ে যাবে অটোমেটিক, কারণ আমার মোবাইলে অলরেডি 100 টাকা ক্রেডিট হয়ে গেছে। তো বন্ধুরা এখানে জানার বিষয় সেটাই যে আপনাদেরকে সিএসসি Digipay 1-এ আপনাকে মিনিমাম 1500 টাকা ব্যালেন্স রেখে কাজ করতে হবে। আপনারা যদি 1500 টাকার কম রেখে ট্রান্সফার করেন অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢুকবে না। এবার দেখুন ফান্ড ট্রান্সফার সাকসেসফুল, আর এখানে সমস্ত কিছু দিয়ে দিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি আরও একবার দেখাচ্ছি ভালো করে, ঠিক আছে? তো এই যে অংশটা দেখতে পাচ্ছেন, এই যে দেখুন আমি 100 টাকা উইথড্রল করেছিলাম, এখানে সাকসেস মেসেজ অলরেডি চলে এসছে, ঠিক আছে? তো এই যে বিষয়টা আপনাদের মাথায় রাখতে হবে, 1500 টাকা মিনিমাম রেখে তারপরে আপনাকে ট্রান্সফার করতে হবে। এটা নতুন নিয়ম হয়েছে, এটা আপনারা আমার জন্য নয়, এটা সকলের জন্যই হচ্ছে। এরপরে এর জন্য কত কি চার্জ কাটলো এটাও আপনাকে দেখিয়ে দেবো, ঠিক আছে? তো এর জন্য আমাদের চলে যেতে হবে ক্লোজ অপশানে। এরপর পাসবুকে গেলাম আমি। পাসবুকে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা কিভাবে আমার টাকাটা কত টাকা কেটেছে। এই যে দেখতে পাচ্ছেন এই একটা টাকা কেটেছে 10,005 টাকা 90 পয়সা একবার কেটেছে, আর একটা হচ্ছে 105 টাকা 90 পয়সা কেটেছে। দুটো টাকা আমার পরপর কেটেছে, ঠিক আছে? তো এক্ষেত্রে আপনারা বুঝতেই পারছেন যে ডিজিপেতে আপনারা যখনই টাকা পাঠাবেন এই কথাটা মাথায় রাখতে হবে যে 1500 টাকা মিনিমাম ব্যালেন্স রাখতে হবে। এবং আপনাদের আরও একটা অপশান দেখিয়ে দেবো যে আপনারা কিভাবে রিপোর্ট বার করবেন। এখানে পাসবুক অপশানে যাবেন। সাপোজ আমি গতকাল কি ট্রানজ্যাকশান করেছি ওটা দেখতে গেলে আমাকে এখানে 26 দিতে হবে। 26 দিয়ে গো অপশানে ক্লিক করবেন, ঠিক আছে? সরি, 26 গো অপশানে ক্লিক করলাম। গো অপশানে ক্লিক করতে এখানে চলে আসলো 26 তারিখে আমি 1500 টাকা তুলেছি, 10,000 টাকা তুলেছি, ঠিক আছে? এরপরে আপনারা 27 তারিখ ক্লিক করবেন, আপনাদের ইচ্ছা মতো ডেট দেবেন যেই ডেট ট্রানজ্যাকশান করেছেন। এবার গো অপশানে ক্লিক করলাম, আজকের ডেটে আমি কী কী করেছি এখানে টোটাল ডিটেলসটা চলে আসলো। আরও একটা বিষয় বন্ধু, সিএসসি Digipay ইনস্ট্যান্ট কমিশন দেয় একদিন পরেই। আমি গতকাল তুলেছিলাম 10,000, আপনাদের দেখিয়েছি আগেই, 10,000 প্লাস 1500, 11,500 টাকা তুলেছিলাম। আমাকে এখানে দেখতেই পাচ্ছেন কমিশন দিয়েছে কোম্পানি থেকে, সিএসসির তরফ থেকে। এই যে অপশানটা দেখতে পাচ্ছেন, আমাকে 17 টাকা 84 পয়সা কমিশন দিয়েছে। এবং তারপরেই বন্ধুরা এখানে আর একটা অপশান দেখিয়ে দিচ্ছে আপনাদের। এই যে অপশানটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু কমিশন নয়, এটা আমার অ্যাকাউন্ট থেকে কেটেছে। ডিআর লেখা আছে এখানে দেখতে পাচ্ছেন, এখানে ডিআর অপশানটা যে আছে, ডিআর মানে ডেবিট হয়েছে, সিআর মানে ক্রেডিট হয়েছে। 17 টাকা 84 পয়সা ক্রেডিট হয়েছে এবং 89 পয়সা জিএসটি চার্জ কেটেছে, ঠিক আছে? তো এইভাবে আপনারা টাকা দেখতে পাবেন একদিন পরেই আপনাদের অ্যাকাউন্টে ঢুকে যাবে। এই একটা বিষয় ছিল। এরপরের যে বিষয়টা বন্ধুরা, আপনারা Money Transfer অপশান এসে গেছে, এই Money Transfer অপশানে ক্লিক করবেন। এখানে অ্যাড রিমেন্টারে ক্লিক করার পর অ্যাড করে আপনারা টাকা পাঠাতে পারবেন আপনাদের 1% চার্জ কাটবে, 50% আপনাকে দিয়ে দেওয়া হবে ক্যাশব্যাক এবং 50% কোম্পানি কাটবে। তো আপনারা এখানে মানি ট্রান্সফারেও লাভ উঠাতে পারেন। তো এইভাবে আপনারা সিএসসিতে কাজ এগিয়ে যান এবং কোনো সমস্যা হলে আমাদের কমেন্ট বক্সে জানাবেন এবং আমার মোবাইল নাম্বারে কন্ট্যাক্ট করে যোগাযোগ করবেন। নিচে ডিসক্রিপশান বক্সে আমার মোবাইল নাম্বার দিয়ে দেওয়া থাকবে। অসংখ্য ধন্যবাদ। এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা 1501 টাকা আমার এখনও ব্যালেন্স দেখাচ্ছে। আমার যেখানে 1600 টাকা ব্যালেন্স ছিল, দেখতেই পাচ্ছেন 1607 টাকা ব্যালেন্স ছিল এখানে, কিন্তু এখানে আমি এখন ড্যাশবোর্ডে গেলে 1501 টাকা, তার মানে মিনিমাম ব্যালেন্স আপনাকে 1500 টাকা রাখতে হচ্ছে। এইটুকু মাথায় রাখলেই হবে, কোনো ঘাবড়ানোর দরকার নেই। এটা আবার হয়তো সিএসসি পরবর্তী সময় চেঞ্জ করবে, কারণ কিছুদিন আগে পর্যন্ত 100 টাকা মিনিমাম ব্যালেন্স ছিল, আমার 98 টাকাও ব্যালেন্স ছিল 2 থেকে 3 দিন আগে, কিন্তু আজকের ডেটে দেখাচ্ছে যে 1500 টাকা মিনিমাম ব্যালেন্স রাখতে হবে। অসংখ্য ধন্যবাদ ভিডিও দেখার জন্য। ভিডিও ভালো লাগলে চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদেরকেও বেশি বেশি পরিমাণে শেয়ার করবেন। অসংখ্য ধন্যবাদ।